আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমিন অ্যান্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো নওশীন হিজাবের আপডেট কালেকশন। আজকে এক এক করে কালার দেখা দিয়ে এবং কি প্রাইসটা বলে দিচ্ছি। প্রথমে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কেন মাখন জর্জেট কাপড়ের মধ্যে থাকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট। যে প্রথমত এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা থাকে কিনা আপনার নিচে থাকে ফ্রি সাইজ ইলাস্টিক দেওয়া আছে, একদম ফ্রি সাইজে পড়তে পারবেন, যে কোনো ফেসে হয়ে যাবে ইনশাল্লাহ। চারটা লেয়ারের কুচি আছে, বুকে অনেক সুন্দর করে কুচি আছে, ভিতরে কিন্তু ফলস কাপড় আছে। অবশ্যই অবশ্যই ম্যাঙ্গো ব্র্যান্ড দেখে নেবেন। ফুল ওভারলক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে অনেক দিন ইউজ করতে পারবেন। জি, নেক্সট কালারটা দেখেন, ওয়াও, এটা সুন্দর কালার। জি, এগুলো প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় বারো নম্বর দোকানের সামনে। যারা স্ক্রিন যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, ওয়াও একটা কালার। জি, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এগুলো হয় থাকে মাখন জর্জেটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর দামটা বলে দিই, এটা হচ্ছে কেন আমরা দোকানে বিক্রি করি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা করে। আর যারা ডেলিভারি চার্জ দিয়ে নিচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়েই পাবেন অনেক সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হিজাব। জি, অনেক সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আসে এবং কি আমাদের আপনারা জানেন আমাদের প্রতিনিয়ত কালার আপডেট হয় এবং কি আপডেট হলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই প্রিন্টটা দেখেন, একটু কাছ থেকে দেখে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য রয়েছে একশো তিরিশ টাকা, যারা একের অধিক নেবেন তাদের জন্য রয়েছে একশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা আমাদের, তো এই প্রিন্টটা দেখেন একটু। জি, এই প্রিন্টটা কিন্তু আমাদের বারো মাসই পেয়ে থাকে। এই প্রিন্ট, তারপর এক কালার কালো, এক কালার সাদা, ছোটো ছোটো বল প্রিন্ট, এর মধ্যে কালো, এটার মধ্যে কালো আছে, সাদা আছে। আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করি। লাস্ট ওয়ান যে কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কি সুন্দর করে দেখেন স্মল ডলার পাত্তি আছে। যে একটু ব্যাক সাইডটা দেখা দেন, যে অনেক সুন্দর। সেম কাপড়ে কিন্তু নিকাব পেয়ে যাচ্ছেন এবং কি নিকাবের মধ্যে সেম কাপড়ে নিকাব পেয়ে যাচ্ছেন। নিকাবের মধ্যেও কিন্তু আপনার এই ফলস কাপড় আছে, ঠিক আছে, নিকাবের মধ্যেও ফলস কাপড় আছে। হ্যাঁ, যারা আমাদের শপ লোকেশন আছে, আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় বারো নম্বর দোকান।